Shakib খানকে কেউ কিছু বলার আগে ভাবা উচিত। কারণটা কি, শাকিব খান তার ক্যারিয়ার তৈরি করেছে 20 বছরে। শাকিব খান এখানে হয়নি, আজকে এভাবে হয়নি। আমি সবাইকে বলবো, স্পেশালি মানে সাকিবকে সম্মান করা উচিত।
এই উপমহাদেশে বিখ্যাত একজন সুপারস্টার, যাকে যেভাবে বর্ণনা করি না কেন, কিং খান বলি, যাই বলি না কেন, শাকিব খান। কিং খানকে রেটিং করতে গেলে আমাকে 26টা না 27টা বছর আগে অ্যাক্টিং করে যেতে হবে। আপনি এই ধরনের কোশ্চেন আপনারা কেউ করবেন না, কিং খানের সাথে আমাকে মিলাবেন না প্লিজ। কিং খানের আজকের যে পজিশন, আমি যদি ভুল বলে থাকি আমাকে এসে সাংবাদিক ভাইরা থাপ্পড় দিয়ে যাবেন। কিং খানের জায়গায় আসতে গেলে আমাকে 27টা বছর তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে একটা কিং খান হয়েছে, এমনি হয়নি। আর তাকে রেটিং দেওয়া লজ্জা, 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 এটা আমার দ্বারা না। প্লিজ আমাকে 27 বছর পরে এই কোশ্চেনটা করবেন। শাকিব খান, আমি যে কারণে ওনাকে সম্মান দিয়ে কথা বলবো, কারণ উনি আমার কস্টিউম থেকে শুরু করে আমার ডায়লগের ব্যাপারগুলো কি হবে সেটা ওনার জন্য একটা স্পেশাল রুম ছিল এফডিসিতে, সেখানে এক্সপ্লেইন করেছে। উনি কতটুকু সজাগ বা কতটুকু আমার উপর ভরসা রেখেছে যে এই পারফরমেন্সটা আমি একমাত্র সিইও হিসেবে দিতে পারবো। মজার ঘটনা হচ্ছে আমার প্যান্টটা খুলে যায়। মজার ঘটনা, তুমি আর কত না, তুমি কি আমাকে আরো নামিয়ে ফেলতে চাও? সাকিব খান লাস্টে বললো পরবর্তী।